আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে সুলেমানের সাথে রাইড করতেছি। মাঝখানে আসলে বেশ কিছু চাইনিজ বাইক নিয়ে আপনাদের সাথে বেশ কিছু ভিডিও বানিয়েছি। কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম কেপিটির রিভিউ নিয়ে, আর পরবর্তীতে সেই বাইকটা সার্ভিস সেন্টারে দিলাম। আর এর এগেনস্টে আরও একটা চাইনিজ বাইক রাইড করে করে আপনাদের সাথে ভিডিও করেছি। গতকালকের ভিডিওটা প্রায় এক লক্ষ কিলোমিটার চলা দুই হাজার সতেরো সালের একটা বাইক ছিল সেটা। আর আজকে হেলেনের কেপিটিটা ডেলিভারি পাইলাম, আলহামদুলিল্লাহ। দেখতেই পাচ্ছেন হেলেন দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। ওর গাড়ি আবার নতুন হয়ে গেছে। ও ডিসিশন নিয়েছিল বাইক বেচে দিবে, কিন্তু এখন সে আবার ডিসিশন চেঞ্জ করে বলতেছে সে এটা আর বেচবে না। এই হলো নারীরও মন, বোঝা বড় দায়। তো আলটিমেটলি হয় কি জানেন, আমাদের এরকমই হয় যে সবচেয়ে ভালো পারফরমেন্স, সবচেয়ে ভালো মন বোঝে নারীর, সে তারই থেকে যায়। আলটিমেটলি কেপিটি হেলেনের রয়ে গেল। এখনো অনেক পথ চলা বাকি এই কেপিটির সাথে। সামনে আমরা সামনে আমরা সাজেকে যাচ্ছি, সাজেকের পাশাপাশি কুমিল্লা যাচ্ছি, কুমিল্লার পাশাপাশি বান্দরবান যাচ্ছি, বান্দরবানের পাশাপাশি কক্সবাজার যাচ্ছি। অনেকগুলো প্ল্যান কিন্তু একসাথে, সো আপনাদের দোয়াও চাচ্ছি। তো আলটিমেটলি বাইকের মধ্যে যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে, আপনারা যদি কোনো বাইক রাইড করেন, চেষ্টা করবেন যে বাইকের যে অথরাইজ সার্ভিস সেন্টার সেখান থেকে সার্ভিস করানোর। লোকাল কোনো দোকানে কখনোই সার্ভিসে দিবেন না। যদি আপনার লোকালে লোকাল দোকানে সার্ভিস দিতে মন চায়, তাহলে কী টাইপের সার্ভিস করাবেন আমি আপনাকে বলি। দেখা গেল চাকার চাকার পিএসআই মাপলেন, কিংবা ধরেন ব্রেকের যেই ক্যালিপার আছে ওগুলো একটু লুবিং করলেন, কিংবা গ্রিজিং করলেন। গ্রিজিংয়ের পাশাপাশি যদি আপনাদের মনে চায় আপনারা হাইয়েস্ট চেইন টাইট লুজ দিতে পারেন, ক্লাচের অ্যাডজাস্টমেন্ট রিলেটেড যে কাজগুলো আছে, ব্রেকের অ্যাডজাস্টমেন্ট, তারপরে রেয়ার ব্রেক প্যাড, এইসব রিলেটেড কাজগুলো করাবেন। এয়ার ফিল্টার চেঞ্জ, তার পাশাপাশি দেখা গেল যে আপনারা বল রেসার গ্রিজিং ট্রিজিং এগুলো করাইতে পারেন। কিন্তু ভুলেও আপনার ইঞ্জিনের যে মেইন মেইন জিনিস, যেমন থ্রটল বডি, ফুয়েল পাম্প, এগুলো ভাই ভুলেও খোলাইতে যান না। এগুলো যদি খোলাইতে যান আর সেই লোক যদি সেই বিষয়ে পারদর্শী না হয়, তাহলে কিন্তু আপনাকে গুনতে হবে কড়া টাকা এবং প্রচুর চরম মূল্য দিতে হবে ভাই। তো আলটিমেট আলটিমেটলি আপনার শুধু টাকা না, টাকার পাশাপাশি আপনার ভোগান্তিও যাবে অনেক। So be careful. Bike উল্টাপাল্টা জায়গাতে খোলানো যাবে না, উল্টাপাল্টা জায়গা দিয়ে আপনার বাইক ইয়াও করা যাবে না, সার্ভিসিংও করানো যাবে না। চেষ্টা করবেন অথরাইজ জায়গা থেকে অথরাইজভাবে সার্ভিস করানোর, এটা মাস্ট ট্রাই করবেন।
আর এখানে অলরেডি গাড়ির চাপ অনেক বেশি, সামনে সবাই চলে গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি, ব্যাপার না, ধরে ফেলতে পারবো। কিন্তু রাস্তার যে গাড়ির চাপ, সেই গাড়ির চাপগুলো খুব ভালোভাবে ঠান্ডা মাথায় আপনার বুঝতে হবে। আমাদের ওই জ্যামের দিকেই যাওয়া লাগতেছে। আমি আসলে ভাবছিলাম যদি শর্টকাট রাস্তা হইতো খুব ভালো হইতো, শর্টকাট রাস্তা দিয়ে সুন্দর মতো জ্যাম ট্যাম ঠেলে আরামসে চলে যাওয়া যাবে। আর দেখেন কেপিটি কেপিটি ভাই ভাই এমনভাবে যাইতেছে গা আমার ফালায়া। যাওয়ার কারণ আছে, কারণ ওদের একটা প্লাস পয়েন্ট কি জানেন, ওই যে বললাম না অফরোডিং বাইক, ট্যুরিং বাইক, এদের কোনো ভাঙাচোরা ওগুলা বদার করা লাগে না, এটাই হচ্ছে ওদের প্লাস পয়েন্ট। কিন্তু আমার তো ভাই গুনতে হবে, কারণ আমার হচ্ছে কমিউটার বাইক। কমিউটার বাইক চাইলেই যেখানে মন চায় এখানে আসলে উপর দিয়ে চালায় দিয়ে চলে যাওয়া যায় না। ভাই বলতেছে যায় যায়, চাইলেই যায়। <laughs> তো চলেন আগে ভাইয়াদেরকে ধরি। ওকে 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 ধরে ফেলিলাম। নিয়ার অ্যাবাউট আধা ঘন্টা যাবৎ জ্যামে পড়ে আছি। আর এই ফাঁকে ভাবলাম যে আলো চলে যাচ্ছে, সো আপনাদেরকে দেখাইনি। আপনাদেরকে বলছিলাম না নতুন হ্যান্ড গ্লাভসের কথা, যে আমার এই এলিগেন্টের জ্যাকেটের সাথে ম্যাচিং করে আমি এই হ্যান্ড গ্লাভসটা নিছি। এই হ্যান্ড গ্লাভসটা খুবই জোস, মানে এখানে এটা হলো লেদারের ফিনিশিং, আর এখানে কিন্তু হাইলাইটার আছে, সেই সাথে এখানে কিন্তু ভালো একটা থাম সাপোর্ট আছে, ভালো। এখানেও কিন্তু ভালো ভালো দুইটা সাপোর্ট আছে। এটাও কিন্তু এলিগেন্ট থেকেই নেওয়া। আপনারা চাইলে এই ধরনের গ্লাভসগুলো, উইন্টার গ্লাভস বলেন, তারপরে অল পারপাস গ্লাভস বলেন, এগুলো নিতে পারেন। শুধু তাই নয়, দেখেন এই হাতের চিপা দিয়ে দেখেন কি সুন্দর এখানে ভেন্টিলেশন সিস্টেম আছে। বেসিক্যালি এটা অল সিজন, কিন্তু আপনারা চাইলে এটার উপর দিয়ে একটা হিট একটা হিট অ্যাবজর্ব করবে, কিংবা উইন্টার অ্যাবজর্বের যে ধরনের ইয়াগুলো থাকে, গ্লাভসগুলো থাকে, ওগুলো পরতে পারেন। আর আলহামদুলিল্লাহ দেখেন আপনারা কত লক্ষ্মী, আপনাদের সাথে কথা বলতে দেখেন দেখেন কি সুন্দর করে জ্যামটা ছেড়ে দিছে। চলেন চলেন যাই। আপনাদেরকে বলছিলাম যে জ্যামে আটকে আছি, এখন সময় হচ্ছে ছয়টা পাঁচ মিনিট, এখনো আমরা জ্যামেই আটকে আছি, মাত্র টোল দিলাম। টোলের টাকা নিয়ে লাভ কি, জ্যাম তো ছাড়ে না। কেন
বড় বড় গাড়িগুলো ঢুকে ঝামেলা করে তাই।
এগুলারে কেন ঢুকতে দেন? যাই হোক, আসলে ওনাদেরও কিছু করার নাই, আসলে কি করবে বলেন, কিছু করার নাই। এই দেশে এরকমই হবে এবং এটা মেনেই নিতে হবে এবং মেনে নিয়েই সামনে এগিয়ে চলতে হবে আমাদের। হ্যাঁ, সময় এখন ছয়টা বাউান্ন। অবশেষে ফাইনালি আমরা পৌঁছায় গেলাম বিজয় সরণির কাছাকাছি। বাট এই হর্নেট গাড়িটা কি করলো?
এই আপারে চাপ দিল, আমারে চাপ দিল, দুনিয়ার মানুষরে চাপ দিল, চাপের উপরে চাপ, চাপের উপরে চাপ। ব্যাপার না, ফ্যাক্ট হচ্ছে রাইডিং স্কিল যার যত ভালো হবে সে তত ভালো চালাবে, কাউরে চাপ দিবে না। আমরা চলে যাব ডান দিকে, জানি না ডান দিকে যেতে পারবো কিনা, বাট আল্লাহর কাছে দোয়া করি যাতে ডান দিকে যাইতে পারি। আর এই গাড়িটা সম্ভবত সোজা চলে যাবে, তার আগে যাইতে দিই বেটার। ওকে, আমার ডান দিকে ক্লিয়ার আছে। এ কি রে ভাই, এ কি রে ভাই, পাল্লা দিয়ে একটার পর একটা আসতেছে। Thank you, thank you, thank you so much. Finally আমরা ঢাকায় অনুপ্রবেশ করলাম। তো আজকে একটা জিনিস আমি খেয়াল করলাম, এটা হচ্ছে চাইনিজ বাইক যদি আপনারা কিনেন সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, ওই চাইনিজ বাইক, চাইনিজ যে বাইকটা যারা আমদানি করতেছে তাদের সার্ভিস কোয়ালিটি কেমন, সার্ভিস সেন্টারগুলো কতগুলো জায়গাতে আছে, আর পার্টসের অ্যাভেলেবিলিটিস কেমন, তারপরে পার্টসের দাম কেমন, আর কারিগর যারা কারিগরদের সার্ভিস কোয়ালিটি কেমন। এই কয়েকটা বিষয় যদি আপনারা খেয়াল রাখেন তাহলে চাইনিজ বাইক কিনে কখনোই ঠকবেন না। চলে যাব বাদিকে, ওয়ান টু থ্রি সাই করে চলে গেলাম বাদিকে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। রিসেন্টলি বাংলাদেশে আমি যতটুকু জানি যে সিএফ মোটর তারা তাদের আড়াইশো সিসি বাইক এবং তিনশো সিসি বাইক লঞ্চ করতেছে। ওয়েট ওয়েট আমি আগে ভালো করে বলে নিই যে এটা কোনো কোলাবোরেশন ভিডিও না, সবাই তো কোলাবোরেশন ভিডিও করতেছে, বাট আমি ভিডিও করতেছি আপনাদের জন্য। আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, বাইকের ইয়া অনেক ভালো, দেখলাম যে ইউরোপিয়ান বাইক, তারপরে তারা মোটোজিপির জন্য বাইক টাইক বানায়, সব কিছু শুনছি। বাট আপনাদের একটা জিনিসই দেখতে হবে, সেটা হচ্ছে তাদের সার্ভিস সেন্টার কয়টা আছে, সার্ভিস সেন্টারের কোয়ালিটি কেমন, তাদের পার্টসের অ্যাভেলেবিলিটিস কেমন, পার্টসের দাম কেমন, এই কয়টা বিষয় আপনাদের দেখতেই হবে। দেখেন বাইক যতই ভালো হোক না কেন, যদি পার্টস সার্ভিস এগুলো যদি ভালো না হয় তাহলে আসলে সাস্টেন করাটা খুবই মুশকিল হয়ে যাবে। তবে এই বাইকটা আমি যতটুকু শুনছি অনেক অনেক বেশি ভালো কিছু কনফিগারেশন আমাদেরকে অফার করতেছে। জাস্ট আল্লাহ আল্লাহ করে প্রাইসটা যদি হাতের নাগালে চলে আসে তাহলে এই বাইকটা কিন্তু হতে পারে আপনাদের পছন্দের শীর্ষে। সিএফ মোটো ব্র্যান্ডের এসআর থ্রি হান্ড্রেড সিসি যে বাইকটা, সেই বাইকটা আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দ। মানে বডি কিটালা বাইক, এর উপর আবার তিনশো সিসি। সো আমার কাছে মনে হয় বাইকটা যদি টেস্ট ড্রাইভ দেওয়া যায় আর টেস্ট ড্রাইভের সুযোগ সুবিধা যদি কোম্পানি রাখে তাহলে ইনশাল্লাহ এটা টেস্ট ড্রাইভ দিয়ে দেখব আর আমার মনের অভিব্যক্তি আপনাদের সাথে শেয়ার করব। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি ব্যক্তিগতভাবে চাচ্ছিলাম যে বাংলাদেশের মাটিতে হায়ার সিসি আসুক। এখন তিনশো পঁচাত্তর সিসি পর্যন্ত পারমিশন দিচ্ছে, ভবিষ্যতে যাতে সিসি লিমিটটা একেবারেই উঠায় দেয় তাহলে হয়তো বা আরও হাজার হাজার সিসি আমরা দেখতে পারবো। আর তখন আর কোনো কোম্পানি কোম্পানি বৈষম্য চলবে না, কোম্পানি কোম্পানির মাঝখানে রেষারেষি, ঠাসাঠাসি, চিল্লাচিল্লি এগুলো হবে না। সব সময় দেখবেন যে সবাই কে কার থেকে ভালো কোয়ালিটির বাইক আনতে পারে, কে কার থেকে ভালো কোয়ালিটি প্রোভাইড করতে পারে, এই টেনশনে সবাই থাকবে এবং এই টার্গেটে সবাই থাকবে।
That's it. So আমি আশা আশা রাখি যে ইনশাল্লাহ বাংলাদেশে যে বাইকগুলো আসতেছে এখন প্রমিজিং বাইকগুলো, প্রত্যেকটা বাইকই ভালো হওয়ার কথা। আর ইদানিং দেখছি যে অনেকেই আপনার হান্টার থ্রি ফিফটি বাইকটা যারা, এটা মোটামুটি কম বেশি ডিসেম্বরের দিকে অনেকেই হাতে পাইছেন। আপনাদের মধ্যে কারা কারা Royal Enfield Hunter three fifty, তারপরে Royal Enfield Classic three fifty কারা কারা চালাচ্ছেন, যদি কিছু মনে না করেন তাহলে এই অধম কাজী নওরিনকে চালানোর সুযোগ দিয়েন। কারণ এখনো পর্যন্ত তো অর্ডার দিতে পারলাম না, কারণ অর্ডার যদি দেই তাহলে সেই ঘুরে ফিরে এক এক মাসও না, ছয় সাত মাস অপেক্ষা করলে বাইক হাতে পাবো। এই দুঃখে আমি এখনো পর্যন্ত এটা অর্ডারই দিলাম না। কিন্তু আপনারা যারা যারা এটা হাতে পাইছেন অবশ্যই কিন্তু আমাকে একটু চালানোর সুযোগ দিয়েন, একটু একটু একটু, এটাই আমি আশাবাদী। ইয়েস, পিছনে পিছনে আছি, খেলে দিলাম রোড রেস। গাড়ি আছে উল্টা পাশে দেখেন। Good, nice jerk, you win. তো বন্ধুরা, শেষে দিয়ে হঠাৎ করে চাইল্ডিশ ভাবে একটু রোড রেস খেলে ফেলছি, এটার জন্য we are sorry. আসলে অনেকদিন পরে হেলেনের ক্যাপিটালটা ঠিক হয়েছে তো, এই জন্য মনের মধ্যে কেমন যেন একটা জোশ কাজ করতেছে। আর তাছাড়া শীতকাল তো, এই শীতের মধ্যে ট্যুর করতে না পারলে মনটা জানি কেমন করে, বুঝছেন? এটার একটা মানে ছোটখাটো ডেমো ভিতরে আসলে কাজ করতেছিল, এই জন্য একটু হালকা পাতলা রেস করছি আমরা। বাট এটা প্লিজ আপনারা করবেন না, এটা করা ঠিকও না। একটু আগে পিছনে এক ভিতরি ভাই আবেগের বসে আমাদের সাথেও টান দিতে নিছিল, বাট টানতে পারে নাই আনফর্চুনেটলি। একলা থাকলে হয়তো বা পারতো, কিন্তু পিছনে পিলিয়ন নিয়ে আসলে এইভাবে রোড রেস করা যায় না। পিলিয়ন নিয়ে রোড রেস করার চাইতে হাইওয়ে রেস করা ভালো।
অ্যাকচুয়ালি রেস করাই ভালো না। যাইতে সময় দেখলাম এখানে সুন্দর বেকারির ঘ্রাণ, এই ঘ্রাণ পায়া মনে হইলো যে ওই দিন তো অন্য একটা দোকান থেকে পেটিস টেটিস কিনছিলাম, আর এইবার চলেন এই পাশের দোকান থেকে একটা পেটিস কিনি। সো একটা পেটিস কিনতে গিয়ে বেশ কিছু জিনিস কিনে ফেলছি, চিকেন বন, পেটিস, তারপরে অনেক কিছু। ইদানিংকার না লাইভ বেকারিগুলো ভালোই লাগে, মানে পেটিস, তারপরে আপনার ধরেন রোল, তারপরে আদার্স যে বার্গার টার্গার অনেক কিছু যে বানায় লাইভ বেকারিতে, ভালোই লাগে, ইয়াম্মি ইয়াম্মি ডিলিশিয়াস ডিলিশিয়াস লাগে। তো দেখতে দেখতে বাসার কাছে চলে আসছি। তো আরও একবার শুভকামনা জানাচ্ছি আরও একটা European company Chinese bike C F Moto বাংলাদেশকে, তারা যাতে ভালো কোয়ালিটির বাইক আমাদের সবাইকে উপহার দেয় আর দামটাও যাতে হাতের নাগালে রাখে। আর সেই পাশাপাশি যারা যারা রয়্যাল এনফিল্ডের বাইক হাতে পাইছেন তারা একটু আমার ব্যাপারটা মনে করেন, আমি তো আপনাদের বোনই নাকি, একটু চালাইতে দিলে ক্ষতি নাই, আমি ব্রেকিং মেনটেন করেই চালাবো, একটু চালাইতে দিয়েন, কারণ আপনাদের উপরে আসলে নির্ভর করবে আমার রয়্যাল এনফিল্ড বুকিং দেওয়া। বাইকটা চালায় দেখার ইচ্ছা আছে আগে, চালায় যদি ভালো লাগে দেন কিনবো, এটা একটা ইচ্ছা আছে। সো দেখতে দেখতে চলে আসলাম বাসার কাছে। যদি ভিডিওটা একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন Kazi Nourin চ্যানেলটিকে। This is your Kazi Nourin signing off.